কি জানেন না আল্লাহ তালা কি তাকে জানান না নাকি যাদের রাজিল্লা তালুকে বলছেন শোনো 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 বাড়িতে গিয়ে তোমার স্ত্রীকে বলো আর চারজন পাড়ার মেয়েকে ডাকতে যাতে তারা রুটি তৈরি করতে পারে আর আমি যাওয়ার আগ পর্যন্ত গোস্ত যে চড়ে আছে আখার উপরে ওর থেকে জানে না নামে আর রুটি করানোর জন্য তুমি মেয়ে রেডি করা তো আমি আসছি রসুল্লাহ সাল্লা সাহেব করলেন কি আসলেন মুখের একটু লালা নিয়ে গোস্তের মধ্যে আটার মধ্যে মিশিয়ে দিলেন জাবের রাদি আল্লাহ তালু বলছেন যে সাহাবিরা বসে পড়লো আমি গোস্ত আর রুটি সার্ভ করতে লাগলাম তারা পেট পুরে খেয়ে নিল তখনও তাকে দেখছি যতটা গোস্ত ততটা আছে যতটা রুটি ততটা আছে সুহান আল্লাহ বিহাম এটা হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম আল্লাহ বারাকা দিয়েছে কিন্তু তবু তিনি কষ্ট পেয়ে দুনিয়ার থেকে গিয়েছেন আয়েশা রাজি আল্লাহ আনা থেকে বর্ণিত একটা হাদিসে বলা বলা হচ্ছে যে আমাদের পরিবার দুই দিন পর পর জবের রুটি খেয়ে পরিতৃপ্ত হয়েছেন এমন দিন আমার বিয়ে করার পর আসেনি চিন্তা করা যায় এবার আসেন আগের মাঝে তো আরো তিনটি চারটে কি হচ্ছে যে যে আল্লাহ সোমাদাকে বলবেন পৃথিবীর সবচেয়ে গরিব মানুষটাকে টেনে নিয়ে আসো আবার চলে আসেন ওই লোক গরিব মানুষ একেবারে গরিব গরিব মানুষ মানে তিন দিন চার দিন পর পর একটু খেয়েছে ভাবতে এসে তো তরকারি পায়নি। মানে হয়তো পানি খেয়ে রাত কাটিয়েছে এমন মিসকিন দরিদ্র হত দরিদ্র মানুষ আল্লাহ সোমান তালা বলছেন একে জান্নাতের মধ্যে চুবিয়ে আনো যেমন করে আগের জনকে করেছিলাম ওকে কোথায় চুবিয়েছিল জান মানে তো সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকে জান্নাতের মধ্যে চুবিয়ে বের করে এনে বলছে বলেন তো দুনিয়ার বুকে কেমন ছিলেন দুনিয়ার বুকে অ্যাকচুয়ালি কি ভালো ছিল আল্লাহ সোমান তালাকে বলছেন আপনার ইজ্জতের কসম আল্লাহ দুনিয়ার প্রতি আমার কোনো অভিযোগ নেই আমার মতো সুখী আমার মতো খুশি দুনিয়াতে কেউ ছিল না বলবেন না তাহলে দুনিয়াতে একটু কষ্ট করি না সুন্দর জায়গার জায়গার জন্য জন্য সুন্দর মহা সাফল্যের অন্যতম জায়গা হচ্ছে আল্লাহ মধ্যে ফৌদুল আজিম এইটা বলেছেন তার মানে মহা সাফল্য হচ্ছে পৃথিবীতে যাই করি না কেন যদি আমরা জান্নাত পেয়ে যাই আর কিচ্ছু লাগবে না আর কিচ্ছু লাগবে না কিন্তু দুনিয়ার বুকে যাই করি না কোনো কোটিপতি হই মাল্টি হয় হই আরবপতি হই কিন্তু আল্লাহ যদি গিয়ে বলে যে গো টু দ্য হেল্পার অফ জাহান নাম কি করবেন রাস্তা আছে কি বাজার বাজার রাস্তা নেই আর ওখান থেকে কি করা যায় রিটার্ন আসা যায় না ওখান থেকে রিটার্ন আসা যায় না যদি ওখান থেকে রিটার্ন আসা যেত না গোরস্থানে যে লোকটা শুয়ে আছে সে এসে তার সন্তানদেরকে সতর্ক করে যেত বেটা এরকম করে চলিস না বাপ তুই ভালো করে চল এটা বলে যেত সে ওখান থেকে রিটার্ন আসা যায় এখন আপনাকে আমি বলবো সেই জায়গায় যাওয়ার জন্য আল্লাহ তালা কত যে তরিকা রেখেছেন আমাদের জন্য কিন্তু দুঃখের বিষয় আমরা হওয়ার পরেও আমরা রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে পুঙ্খানুপুঙ্খ অনুসরণ অনুকরণ করতে পারি না আমি আজও মনে করি আল্লাহ আকাশ থেকে এখন আপনাকে সাহায্য করবে আপনি যদি সত্যিকারের মুমিন হয়ে যান আল্লাহ কারীমের মধ্যে বলছেন যে তোমরা মুমিন হও আমি তোমাদেরকে সফলতা দিব দেশের প্রধানমন্ত্রী হতে চান কসম করে বলছি আপনি মমিন হন আল্লাহ আপনাকে প্রধান দায়িত্ব দেবেন আপনার কাছে ফ্ল্যাক্স রয়েছে আপনার কাছে ইন্টারনেট রয়েছে আপনার কাছে মোবাইল রয়েছে তাও আপনি এদেশ থেকে ও দেশে সংবাদ দিতে আপনার সময় লাগে অর্ধ পৃথিবীর শাসক ছিলেন ওমার রাদিয়াল্লাহু আল্লাহ কে করেছিলেন একমাত্র আল্লাহ তাআলা আপনি মমিন হন আল্লাহ আপনাকে আবার বাপরি ঘুরিয়ে দেবে আপনি মমিন হন আগামীকালকে বাইতুল আকসা মুসলমানের হবে অল্লাহ হবে কিন্তু দুঃখের বিষয় মানুষ মমিন নাই তার প্রমাণ মসজিদের ইটগুলা প্রতিদিন ফজরে কাঁদে যে এত বড় মসজিদ আর ফজরে একটা টাকা মুসল্লি আসে না এ দিয়ে কি হবে বলেন এ দিয়ে তো সমাজ সমাজের কোনো উপকার হবে না সমাজ সোনার মদিনাকে সোনার মদিনা বলা হয় রসদ আসামের যুগকে বলা হয় গোল্ডেন এজ গোল্ডেন পিরিয়ড কেন তারা কি খুব কোটিপতি লোক ছিল নাকি তারা সে অন্য দিক দিয়ে বিখ্যাত লোক ছিল নাকি তারা একেবারে সাহাবাই কেরাম কি ছিলেন জানেন তিনারা আমি মনে করি যে বলে মানুষ বলে না যে বুদ্ধি কম বুদ্ধি কম বলে না কিছু মানুষ সাহাবাই কেরামরা আমাদের দৃষ্টিতে মনে তো বুদ্ধি কম আসলে তাদের বুদ্ধিটা দেখেন একজন সাহাবি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে এসে বলছেন আল্লাহ রসুল বলছি যে নবীরা তো জান্নাতে যাবে তাদের জন্য তো স্পেশাল জান্নাতের ব্যবস্থা আছে তো আমি যদি জান্নাতে যাই মারা যাই মারা যাওয়ার পর আল্লাহ যদি আমাকে জান্নাতে দেয় ওই জান্নাতে কি আপনি থাকবেন কি বলছেন আমার সাথে কি আপনি থাকবেন নাকি আপনাদের জান্নাত আলাদা রসুল সাহসম বলছেন যে হ্যাঁ যারা যেরকম ক্যাটাগরির মানুষ তারা সেরকম জান্নাতে থাকবে তো সেই সাহাবি কি বলছে জানেন যদি এমন কোন জান্নাতে আল্লাহ আমাকে প্রবেশ করায় যে জান্নাতে আপনাকে দেখতে পাবো না ওই জান্নাত আমার দরকার নেই বুঝতে পারছেন ভালোবাসা কি বলছে ওই জান্নাত আমার দরকার নেই কেন যখন আমি নামাজ পড়ে বাড়িতে যাই ভিতরে আনচান শুরু হয়ে যায় কখন আপনাকে একবার দেখবো আমি ছুটে আসি আপনার চেহারাটা দেখতে পেলে ভিতরে শান্তি পাই আর জান্নাতে থাকবো না আপনাকে দেখবো না ওই জান্নাত বলেন আল্লাহ আমার দরকার নাই তখন আল্লাহ তালা আয়াত নাজির করে বলে দিলেন হে মোহাম্মদ তুমি মানুষকে বলে দাও যারা যাকে ভালোবাসবে তারা তার সাথেই থাকবে এখন যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে বলে আই লাভ মোহাম্মদ হ্যাশট্যাগ দা পিএচডি বাটপার মানে সে বাটপারের উপরে পিএইচডি অনাহি যার মুখে দাড়ি নাই সে প্রকৃত রসুলের প্রেমিক হতে পারে না কষ্ট লাগছে আপনার কথা বুঝেন না আমার আপনি যদি প্রকৃত উপরে নিচে তলে ছাটা এসবগুলা ছেড়ে দেন আপনার চেহারা দেখে মনে যে নূর বেরোচ্ছে কালো হন অসুবিধা নেই কিন্তু যদি কোনো কিছু না লাগান এমনি ছেড়ে দেন না আপনাকে দেখে ঝকঝক করে মানে মনে হয় যে একবার জড়িয়ে ধরি এরকম লোক কজন আছে ওই তো উপর দিয়ে ছাড়ছে এখানে না কোনো কিছু হাত লাগাবেন না শুধু শুক্রবার আসলে কি করবেন গোপটাকে ছেড়ে দেবেন ঝরবে তাহলে একটাই তো দৃশ্যমান যেটা ওয়াজিব দাঁড়িয়ে রাখা ওয়াজিব অনেক আলেম বলছে সোনা এই ভুল ভুলের জন্যই বউ মানুষকে দাঁড়িয়ে রাখে না তাহলে এবার কেয়ামতের মাঠে গিয়ে কি দেখাবেন আল্লাহকে কি দেখাবেন আল্লাহকে কার জন্য আপনি এই দাঁড়ি তাছাড়া দাড়ি ছাটা শুরু করেছেন বলেন আপনাকে যা করতে হবে জন্য করতে হবে আল্লাহ তাই না তাহলে কি আমাদের মারা যাওয়ার পর প্রথম সাফল্যের জায়গা হচ্ছে যদি আমরা উত্তর রসদুল্লাহ সাল্লাম বলেছেন যখন মানুষকে কবরের মধ্যে রাখা হয় সঙ্গে সঙ্গে দুজন ফেরস্তা চলে আসেন তাদের চোখগুলো মিল তারা দেখতে কালো ভয়ঙ্কর চেহারা সেই ভয়ঙ্কর চেহারায় তারা কবরের মধ্যে উপস্থিত হয়ে যায় কবরের মধ্যে এসে বান্দাকে উঠিয়ে প্রথম প্রশ্ন মাহাজা রজুল আল্লাহ জি বই সফিকুম ডু ইউ নো অ্যাবাউট দিস গাই ক্যান ইউ টেল মি হু ইজ দিস তুমি কি বলতে পারো এই ব্যক্তিকে রসুল্লাহ দেখে বলা হবে যে তুমি কি জানো এই ব্যক্তিকে যারা দাড়িওয়ালা পাসওয়াক ছালা তাদাই করে যারা ইমানদার যাদেরকে এলাকার লোক অনেক টিটকিরি মারে মানে না ইয়াংকালে দাঁড়িয়ে রাখলে কত কথা বলে তারপরে বউ পাবি না বিয়ে হবে না তারপরে যদি অল্প দাড়ি থাকে তো কি ছাগল দাড়ি অমক দাড়ি বলেন এগুলা অপমান অনেক সহ্য করতে হয় কিন্তু এই লোক তখন মোহাম্মদামকে দেখে বলবে হুয়া মোহাম্মদ রসুল সাল্লা সাল্লাম তো এই কথা বলার সাথে সাথে আল্লাহ আকাশ থেকে বলবেন যে ওর জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও কবরের মধ্যে আল্লাহ তালা বলবেন ওর জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও ওকে জান্নাতের পোশাক পরিয়ে দাও জান্নাতের দিকার একটা দরজা খুলে দাও সেই ব্যক্তি কবরের মধ্যে এসব পাওয়ার পরে বলবে এই অজুর পানি দাও তো অজুর পানি দাও তো আসরের রক্ত তো পার হয়ে গেল আমি সলাতে দায় করব তো বলবো আরে না না তুমি এমন জায়গায় এসেছো এখানে আর সালাত লাগবে না খুব পড়েছো নামাজ এখন তুমি বাসর রাতের দুলা যেমন করে ঘুমাই তাকে কেউ ডিস্টার্ব করে না এখন তুমি ঘুমাও যত দিন না আল্লাহ কেয়ামতের জন্য ডাক দেয় তখন এই ব্যক্তি বলবে আচ্ছা ঠিক আছে ঘুমাবো তো ঠিক আছে আগে যাই আমি আমার পরিবারের কাছে গিয়ে বলে আসি আমি ভালো আছি কিন্তু ফেরেস্তা বলবে না এটা এলাও নেই তুমি এখানে ঘুমিয়ে যাও কার জন্য এটা মমিনের জন্য এবার ওই ব্যক্তি যদি বেদিন বেঈমান কাফের হয় তাকে বলা হবে মা যার রজুল্লাহ জি বৈশাফিক এই ব্যক্তি সম্পর্কে তোমরা কি জানো যে ব্যক্তি পাশক সেলাত আদায় করেনি যে ব্যক্তি রসুলকে ভালোবেসে রাখে রাখেনি যে ব্যক্তি রসুলকে ভালোবেসে টাকলুর উপরে প্যান্ট পরেনি যে ব্যক্তি রসুলকে ভালোবেসে তার শরীয়তকে ভালোবাসেনি এই ব্যক্তি সেদিন বলবে হা হা আদরি হাই হাই আফসোস আজকে আমার কিছু করার নেই ইনি কে আমি জানি না তখন ফেরেশতা বলবে ওলা দাঁড়াইতা ওলা তারাইতা পড়োনি বক্তৃতাও শুনুনি কি বলবে পড়োনি কারো কাছ থেকে ও যে নারায়ণপুরে সাইনুর রহমান রেখে চলো তো ও যে কথাগুলো বলেছে শুনুনি এরপরে ফেরেশতা তাকে মারবে এমন হাতুড়ি দিয়ে যে হাতুড়ি দিয়ে হিমালয় পর্বতে মারলে হিমালয় পর্বত একবারে লেভেল হয়ে যেত আল্লাহ রসুলাম বলছেন তাকে যে ফেরেশতা মারবে সেই ফেরেস্তার কানও নাই চোখও নাই ও মারের গতিও বুঝবে না চিৎকারও বুঝবে না আর যে ব্যক্তিকে মারবে সে বাপরে মারে করে চিৎকার করবে রসুল্লাহ সাল্লাম অপর হাদিসে বলেন এই হাদিস আপনার বারাই আজ আনু অপর হাদিসে আসলাম বলছেন তার চিৎকার গোটা পৃথিবীর সবাই শুনতে পাবে ইল্লা সাকালাইন শুনতে পাবে না মানুষ শুনতে পাবে না জিন একটা কুকুর বিড়ালো কবরের কঠিন মারের আজাব শুনতে পাই তাই তো দেখেন কুকুর বিড়াল চিৎকার করে ওরা বুঝতে পারে কিন্তু আপনি আমি আল্লাহ তালা আমাদেরকে কি করেন মানে শোনাতে শোনাতে না না কারণ আছে কারণটা কি আমরা একবার রসুল্লাহ সঙ্গে এক আনসারি ভাইয়ের এক বাগানের পাশ দিয়ে যাচ্ছিলাম রসুল্লাহ সাল্লুসাল্লাম একটা খতরের উপরে চড়েছিল গাধা খচ্চরের উপরে চড়েছিল তিনার খচ্চটা এমন করে লাফালো যেন মোহাম্মদ সাহসালাম পড়ে যাবেন তিনি কোন রকম নিজেকে সামলে নিলেন সামলানোর পর রসুল সাহসালাম বলছে ও সাহাবিরাত তোমরা কি আমাকে বলতে পারো নাকি আশেপাশে কোথাও কবর আছে নাকি কি আছে নাকি কবর আছে নাকি তখন একজন সাহাবি উঠে বলছেন আল্লাহ রসুল ওই যে ওই যে ওইদিকে দিকে পাঁচ ছটা কবর আছে তবে ওরা মারা গিয়েছে মুশরেক অবস্থায় ওই জামানায় মুশ্রেকদেরও কবর দেওয়া হতো জ্বালানোর সিস্টেম ছিল না তখন রসুল সাহা বলছে ও ওই জন্য ওদের কবরে আজাব হচ্ছে আল্লাহ তালা আমাকেও শুনিয়েছেন আমার খচ্চর কেউ শুনিয়েছেন বুঝতে পেরেছেন পশুরা শুনে তাই খচ্চরটা লাফিয়ে উঠলো তবে আমি আল্লাহর কাছে দোয়া করতাম আল্লাহ তুমি আমার সাহাবিদেরকে এক মিনিটের জন্য শুনিয়ে দাও না কবরের আজাব তবে আল্লাহর কসম করে বলছে সাহাবিরা তোমরা যদি কবরের আজাব কেউ একটু শুনে নাও তোমাদের কোন ভাই যদি মারা যায় তোমরা তাকে দাফন করবে না তাকে রেখে পালিয়ে যাবে এই ভয়ে আমি আল্লাহর কাছে দোয়া করলাম না কবরে আজাব এত ভয়ঙ্কর কবরে আজাব এত কঠিন কথা বুঝে যাচ্ছে আমার বুঝতে পারছেন আচ্ছা এরপরে আমি যেটা মূল আমার যে জায়গাটা সেটা কি যে মহা সাফল্য একজন মানুষের মহা সাফল্য কোথায় যদি সেই ব্যক্তি জান্নাতে কি প্রবেশ করে এবার আপনাকে বলবো যে জান্নাতে প্রবেশ করার জন্য কি জান্নাতে প্রবেশ করার জন্য বেশ কিছু আমল আপনাকে বলবো যে কিভাবে জান্নাতে প্রবেশ করা যায় তো দেখেন রসুল্লা সাল্লা সাল্লামের সামনে আবুকের যুদ্ধে কিছু সাহাবিরা আসলেন তাদের খাদ্য সংকট দেখা দিল রসুল্লাহ সাল্লাকে বললেন আল্লাহ রসুল আমরা অনেকদিন না খেয়ে আছি আমাদের আর শরীর উঠছে না আমরা আর যুদ্ধ করতে পাচ্ছি না খাবার আমাদের শেষ আপনি আমাদেরকে অনুমতি দেন আমাদের যে উটগুলো রয়েছে তার থেকে কিছু উট জবাই করে অন্তত খেয়ে বাঁচি দয়ার নবী মায়ের নবী বললেন আচ্ছা যাও তোমরা উটগুলোকে জবাই করো কিছু উঠকে দিয়ে খাবার খেয়ে জীবনটাকে বাঁচাও তখন উমার রাজি আল্লাহ আল্লাহব তিনি আল্লাহ তালা তার করেছেন এত বিচক্ষণ মানুষ ছিলেন উমার রাজি আল্লাহ প্রাণ এসে বলছেন দাঁড়ান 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 উট জমাই করবেন না একটু দাঁড়ান আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সঙ্গে একটু কথা বলে নি আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলছি যদি উটগুলাকে জবাই করতে দেন তাহলে আমাদের বাহন কমে যাবে আমাদের যুদ্ধক্ষেত্রে অসুবিধা হবে তার চেয়ে আমি যেটা বলছি একটু যদি ভালো লাগে একটু দেখেন না তখন বলছেন কি বলো যে কাছে কার কাছে কি খাবার আছে ওইটা নিয়ে আসুক আর আপনি একটু বরকতে দোয়া করে দেন কি করে দেন বরকোতে দোয়া করে দেন এজন্য আপনার স্ত্রীকে বলবেন খবরদার যদি চাল ফুরিয়ে যায় তো তখন যেন আপনাকে না বলে যে চালানো আনো পাঁচ ছ দিন সাত দিনের চাল থাকতে আপনার স্ত্রী যেন আপনাকে বলে দেয় যে চাল ফুরিয়ে গেছে চাল নিয়ে আসো আপনি একেবারে উজাড় করে খাবেন না একেবারে খুলে খাবেন না কথা বলছেন আবার চাল সব শেষ করে তারপরে বলছে আজকে শেষ আগামী কালকে চাল না হলে ভাত হবে না এটা করিয়ে না করবেন কি চাল আছে থাকতে থাকতে আনান দেখবেন এই এ আমলটা করেন শুধু বরকত আর বরকত হবে মাপার দরকার নেই আইডিয়াতে মুট নিয়ে আপনার দাদি নাই সেটাই করতো তাই তাদের ভাত কাপড়ের অভাব ছিল না খেয়াল করেন কিন্তু এখন অনেক অভাব কি আছে না অনেক পরিবারে এরকম অভাব রয়েছে কেন তার স্ত্রীর কারণে মানে বরকত নাই তার নিজের কারণে বরকত নাই রসুল্লাহ সাল্লা সম্মতি পেয়ে গেলেন উমার রাদি আল্লাহ আরব উমার রাদি আল্লাহ আরব একজন সাহাবিকে বললেন আমাকে চাদর দাও হাদিসটা কত সুন্দর মজার হাদিস দেখেন চাঁদেরটা চাদরটা এরভাবে পাতা হল জমিনে চাদর পেতে রাখা হয়েছে সাহাবিদরকে বললেন যে কার কাছে কি খাবার আছে চাদরের উপরে রাখো সাহাবিদর তো বলেছেন যে খাবার শেষের পথে দেয় না তাহলে কি খাবার থাকবে বেশি রাবি বলছেন মানে যিনি বর্ণনা করছেন তিনি বলছেন যে চাদরের উপরে কেউ এক মুট গম নিয়ে আসলো এক মুট জব নিয়ে আসলো আর কেউ এক টুকরো আধ টুকরো রুটি নিয়ে আসলো খাবার কি গো একজনের তো হবে না তাই না রসুল্লাহ সাল্লা সাল্লাম এই চাদরের উপরে বরকতের দোয়া করে দিলেন বরকতের দোয়া দিয়ে দিলেন এবার শুনেন উমার রাজি আল্লাহ তাহলে বলছেন আমি তখন সাহাবীদেরকে বললাম আপনারা সবাই নিজের নিজের পাত্র নিয়ে আসেন এখান থেকে খাবার পুরে নেন